আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা WhatsApp এর মধ্যে কমিউনিটি খুলতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, WhatsApp কিভাবে খুলবেন এমনকি WhatsApp এর কাজগুলো কি কি। তো বন্ধুরা, প্রথমে দেখেন এখানে আমাদের কমিউনিটি নামের একটা অপশন আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা উপরে দেখেন একেবারে উপরে সরি একেবারে উপরে দেখেন নিউ কমিউনিটি নামের একটা অপশন আছে। তো কমিউনিটিতে আমরা একটা ক্লিক করে দিলাম। দেখেন নিচের দিকে একেবারে নিচে গেট স্টার্ট নামের একটা অপশন, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। তো কমিউনিটি আমরা কেন খুলবো আমি যদি এই বিষয়টা আপনাদেরকে একটু বলি। আমাদের যদি এক হাজার মেম্বার থাকে তাহলে অবশ্যই তারা কিন্তু এই কমিউনিটির মধ্যে যুক্ত থাকবে। যদি কোনো প্ল্যাটফর্মে কাজ করেন আপনি অথবা কোনো অফিসে কাজ করেন তাহলে আপনাদের সকল টিমকে একসাথে মেসেজ দেওয়াকে বলে কমিউনিটি। আর এই কমিউনিটির মধ্যে আপনারা চাইলে একে অপরের সাথে কথা বলতে পারবেন না, কারণ হচ্ছে সব কিছুরই একজন হেড থাকে, তো যিনি হচ্ছেন বস। তো বস যখন মেসেজ দিবে আপনারা সাধারণত কথা বলতে পারবেন না, তাহলে এটা হচ্ছে পাবলিক গ্রুপ হয়ে যাবে। আর কমিউনিটি যেহেতু সবাই মিলে একসাথে থাকবেন, তো সেক্ষেত্রে যিনি বস উনি কিন্তু সব কিছু ম্যানেজমেন্ট করবে। তো আপনারা চাইলেও কিন্তু মেসেজ দিতে পারবেন না, জাস্ট আপনার ইনফরমেশন দেখবে আর স্যারকে চাইলে আপনি মেসেজ দিতে পারবেন। তো আমরা যদি এখানে কমিউনিটির নামটা লিখে দিই, যেমন হচ্ছে invest, I N B E S T invest. তো আমি জাস্ট এমনিতে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই নামটা দিয়ে দিলাম। আপনি আপনার প্ল্যাটফর্মের অথবা অফিসের অথবা যেই হিসাবে আপনি কমিউনিটিটা খুলতেছেন ওই হিসাবে আপনি নামটা দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে কিছু লেখা আছে যেখানে আমরা ডেসক্রিপশন দিব। তো আমরা এই কমিউনিটিটা কি জন্য খুলতেছি ওই বিষয়ের উপরে আমরা এখানে কিছু গাইডলাইন লিখে দিব, যেন এই বিষয়গুলো সবাই দেখে। তো আমরা সালাম দিতে পারি, যেমন কিছু না কিছু এখানে লিখতে পারি, হ্যাঁ ইনফরমেশন আমরা এখানে দিতে পারি। তারপরে দেখেন এখানে একটা তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের একটা কমিউনিটি চলে আসছে। এখানে কমিউনিটির যেটা নাম ওটা চলে আসছে। তারপরে এখান থেকে আমরা কমিউনিটিতে ঢুকবো। তারপরে দেখেন এখানে একটা গ্রুপও কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এই গ্রুপটা কেন আসছে, অনেকেই হয়তো ভাবছেন আমরা যে কমিউনিটিটা খুলছি এটা কি গ্রুপের মাধ্যমে চালাবো নাকি কমিউনিটিতে চালাবো। তো মূল বিষয়টা হচ্ছে আপনারা মূলত হচ্ছে কমিউনিটিতে দেখবেন যে বসে কি লিখছে, আর যদি আপনি কোনো কমেন্ট করতে চান স্যার এই বিষয়টা এরকম হবে, তাহলে আপনি এই গ্রুপের মধ্যে বলতে পারেন। তো আমরা যদি এখন কমিউনিটিতে যাই, দেখেন এখানে আমরা জাস্ট কমিউনিটিটা সেট আপ করব। তারপরে আমরা উপরে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসছে। এখানে আমি প্রথম থেকে আপনাদেরকে বুঝান বুঝাই একটু। এই যে দেখেন এখানে আমরা জাস্ট একটা পিকচার দিয়ে দিব। পিকচার আমরা কিভাবে দিব দেখেন এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন পিকচারের একটা অপশন আছে, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। তারপরে গ্যালারি থেকে আমরা যে কোনো একটা পিকচার নিয়ে নিয়ে দিয়ে দিব।
টিক চিহ্ন দিয়ে দিলাম, একটু পরে আমাদের পিকচার আপডেট হয়ে যাবে। তো হয়ে গেছে পিকচার আপডেট। এখন দেখেন আমাদের উপরে তিনটে অপশান, প্রথমটা হচ্ছে ইনভাইট, তারপর হচ্ছে অ্যাড মেম্বার, তারপর হচ্ছে অ্যাড গ্রুপ। এই তিনটের অপশান কি কি আমি বলে দিই। আপনি যদি কাউকে ইনভাইট করতে চান তাহলে কিন্তু আপনি অ্যাড মেম্বারে গিয়েই অ্যাড দিতে পারেন, কিন্তু আমরা তো অ্যাড মেম্বারে গিয়ে অ্যাড দিব না, আমরা দিব হচ্ছে ইনভাইট গ্রুপের লিঙ্কটা তাদেরকে দিয়ে দিব, যেন তারা এক ক্লিকে আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারে। তো আপনারা অ্যাড দিবেন না, কারণ হচ্ছে অ্যাড দিলে অনেক সময় আপনাদের যে কমিউনিটি, এই কমিউনিটিটা ডিসেবল হয়ে যেতে পারে। তো আপনারা কেউ অ্যাড দিবেন না, আর ইনভাইট করবেন সবাইকে, সবাইকে লিঙ্কটা দিয়ে দিবেন। দেখেন আমি যদি লিঙ্কটা দিয়ে দিই, দেখেন এখানে এই যে লিঙ্কটা আছে এটাতে আপনারা কপি করলে, কপিতে ক্লিক করলে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে কিউআর কোড, কিউআর কোডে আপনারা জাস্ট তাদেরকে দিয়ে দিবেন, কিউআর কোড চার্জ দিয়ে তারা আপনার কমিউনিটিতে যুক্ত হয়ে যেতে পারে। আর একটা হচ্ছে আপনাদের সেন্ড, হ্যাঁ আপনারা যদি কাউকে সেন্ড করতে চান সরাসরি তাহলে এখান থেকে ক্লিক করে সেন্ড করে দিতে পারেন। এগুলা বিষয় না, এগুলো আপনারা পারবেন। তারপরে দেখেন এখানে যেহেতু অ্যাড মেম্বার, অ্যাড মেম্বার আপনারা কি করবেন, সাধারণত আপনার ফোনে যত মেম্বার আছে তাদেরকে অ্যাড দিতে পারেন, বেশি না, আপনি পঞ্চাশ জনের মতন অ্যাড দিবেন, বেশি দিলে আপনার যে কমিউনিটি এটা রিস্কের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এইখান দেখেন অ্যাড গ্রুপ, অ্যাড গ্রুপের মধ্যে আমরা যদি কমিউনিটির মধ্যে দেখেন একটা গ্রুপ আছে যেটাতে আমরা, আমরা যদি এটাকে রিমুভ করতে চাই রিমুভ করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে দেখেন এখানে ক্রিয়েট গ্রুপ আমরা ক্রিয়েট করতে পারবো। আরেকটা হচ্ছে অ্যাড গ্রুপ, দেখেন আপনি যদি কোনো গ্রুপের অ্যাডমিন থাকেন তাহলে সরাসরি এই গ্রুপগুলোকে এখানে নিয়ে আসতে পারেন। তো এই গ্রুপগুলোতে দেখেন আমার অলরেডি দুইটা গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে যত মেম্বার আছে সবাই একসাথে আমাদের এই গ্রুপের মধ্যে এই কমিউনিটির মধ্যে চলে আসবে। তো আপনারা যদি গ্রুপগুলোকে অ্যাড দেন তাহলে চলে আসবে, আর যদি না দেন, যদি কেটে দেন তাহলে চলে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারতেন। আপনারা ধীরে ধীরে কাজ করবেন, হ্যাঁ কাজ করলে আপনারা বুঝতে পারবেন যে কমিউনিটিটা কেন হয়েছে। তো এই গ্রুপের যে বিষয়টা, আপনি যদি অন্য কোনো গ্রুপে অ্যাডমিন থাকেন তাহলে আপনি এখানে আপনার কমিউনিটিকে সরাসরি নিয়ে আসতে পারবেন। আবার অনেকে আছেন যে ভাই আমার তো গ্রুপে আছি, আমি গ্রুপে আছি, ওই গ্রুপকে অ্যাড দিব, তো ওই গ্রুপকে অ্যাড দেওয়া যাবে না, আপনি যদি অ্যাডমিন থাকেন তাহলেই দিতে পারবেন। তো আরেকটা মজার বিষয় হলো আপনারা যদি কোনো গ্রুপের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলেই ওই গ্রুপের মেম্বারদেরকে নাম্বারগুলো সেভ করে করে আপনাদের কমিউনিটিতে নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনারা যদি কমিউনিটি খোলেন তাহলে ওই নাম্বারগুলো কিন্তু এখানে আপনি ব্যতীত অন্য কেউ দেখবে না।
তো এখন দেখি আমরা নিচের সেটিং ইনফোতে, দেখেন এডিট কমিউনিটি ইনফো। তো এডিট কমিউনিটি ইনফো থেকে আমরা নেম চেঞ্জ করতে পারবো, চাইলে ফটো এমনকি ডেসক্রিপশন এগুলো আমরা চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে দেখেন ওই যে গ্রুপ, গ্রুপ বলছিলাম আমি কিভাবে কি করবেন প্রথম দিয়ে দেখিয়ে দিলাম। তারপরে কমিউনিটি সেটাতে কথা বলতে চান তাহলে এভরিওয়ান দিয়ে দিবেন, এভরিওয়ান দিয়ে দিবেন। আর যদি আপনি একলা মেসেজ দিবেন সবাই দেখবে, তাহলে অনলি মি দিয়ে দিবেন, হ্যাঁ, বা অনলি অ্যাডমিন। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো দেখেন এখানে কিন্তু আপনাদের সবকিছু আস্তে আস্তে আমি সবকিছু বুঝিয়ে দিছি। তো এখান থেকে যদি আপনি বেরিয়ে যেতে চান বেরিয়ে যেতে পারবেন, রিপোর্ট কেউ যদি রিপোর্ট দিতে চায় রিপোর্ট দিতে পারবে, আর অথবা আপনি চাইলে আপনি দিতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে আমি কেন দিব। তো এখন মনে করেন আপনি এই কমিউনিটিটা খুলছেন, আবার দুইজন মেম্বারকে অ্যাডমিন দিছেন। তো অ্যাডমিন দেওয়ার ফলে কি হলো, উনি কিছু খারাপ ইয়া কাজ করলো, মনে করেন খারাপ ব্যবহার করলো আপনার কমিউনিটির সাথে। তো যার কারণে কিন্তু আপনি এখানে রিপোর্ট দিয়ে আপনি এগুলোকে বন্ধ করে দিতে পারেন। তো আশা করি এই বিষয়গুলো একে একে বুঝতে পারছেন। তো এখন আসি, এই যে দেখেন কিছু লকের সিস্টেম আছে, এগুলো আপনারা সকল ইনফরমেশন একটু একটু করে পেয়ে যাবেন। আপনি নোটিফিকেশন অফ রাখতে চাইলে নোটিফিকেশন অফ রাখবেন। যত পিকচার আপনি এই কমিউনিটিতে দিছিলেন একসাথে এক ক্লিকে দেখতে পারবেন। তো তারপরে এখানে দেখেন চেক লক, লক আছে, তারপরে ফোন নাম্বার আছে, আপনারা দুইটার সাথেই কানেক্ট করে রাখতে পারেন। কোন আপনার কোন নাম্বার দিয়ে এই কমিউনিটি খোলা হয়েছে ওই বিষয়টাও দেখতে পারেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন কমিউনিটি কিভাবে খুলবেন। আর আপনারা আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গ্রুপ কিভাবে খুলবেন, চ্যানেল কিভাবে খুলে আপনার WhatsApp এর মধ্যে চ্যানেল কিভাবে খুলে আপনারা ওই বিষয়টা জেনে এখান থেকে আর্ন করতে পারেন চাইলে। তো যেহেতু আমাদের যে WhatsApp, WhatsApp কিছুদিনের মধ্যেই প্রিমিয়াম ভার্সন নিয়ে আসবে, তারা কিন্তু এখান থেকে টাকা চার্জ করবে। তো যার কারণে অনেক নতুন নতুন আপডেট আসতেছে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনারা সবার প্রথমে আমাদের যে ভিডিও, ভিডিও দ্বারা কিন্তু অনেক ভালো হবে আপনাদের। তো যার কারণে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।